এবার আসছে Hero Splendor electric motor bike. পেট্রোলের চিন্তা আর নয়, বাজারে হইচই করে আসছে হিরোর ই বাইক। এই ইলেকট্রিক বাইক এক চার্জেই দৌড়বে 300 কিমি, দাম খুব কম। হিরো মোটকর্পের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। এই কোম্পানি বিগত কয়েক বছর ধরে ভারতে বেশ ভালো ব্যবসা করছে। এই কোম্পানির বেশ কয়েকটি বাইক ভারতের রাস্তায় দেখা যায়। তেমনই একটি জনপ্রিয় মডেল হলো হিরো স্প্লেন্ডার। তবে এখন পেট্রোল আর ডিজেলের দাম ওঠানামা করার জন্য অনেকে আর সাধারণ বাইক কিনতে চাইছেন না। তাই হিরো মোটকর্প তাদের জনপ্রিয় হিরো স্প্লেন্ডারের ইলেকট্রিক অবতার নিয়ে হাজির হয়েছে হিরো স্প্লেন্ডার ইলেকট্রিক। এই ইলেকট্রিক ভেরিয়েন্টের এলইডি হেডল্যাম্প রয়েছে। এছাড়া 16 ইঞ্চির অ্যালয় হুইল দেখতে পাবেন। এই বাইক রেঞ্জের দিক থেকেও দারুণ। হিরো স্প্লেন্ডার ইলেকট্রিক এ গ্রাহকদের সুবিধার জন্য বেশ কিছু প্রয়োজনীয় ফিচারের ব্যবহার করেছে কোম্পানি। এই ইলেকট্রিক বাইকে smartphone connectivity, USB charging port, digital instrument cluster ইত্যাদি রয়েছে। এছাড়া রাতে ভালোভাবে ড্রাইভ করার জন্য এলইডি হেডলাইট ও এলইডি টেইল লাইটের সুবিধা রয়েছে এতে। এর পাশাপাশি 16 ইঞ্চির অ্যালয় হুইল রয়েছে। এই ইলেকট্রিক বাইকে বড় শক্তিশালী ব্যাটারির ব্যবহার করেছে কোম্পানি। এতে 4 কিলোওয়াট আওয়ার ক্যাপাসিটির ব্যাটারি প্যাক রয়েছে, যা সম্পূর্ণ চার্জে 300 কিলোমিটারের বেশি রেঞ্জ দেবে। এছাড়াও এই ইলেকট্রিক বাইকে শক্তিশালী ইলেকট্রিক মোটর দেবে কোম্পানি, যার সাহায্যে ঝড়ের গতিতে দৌড়বে হিরো স্প্লেন্ডার ইলেকট্রিক। এবার আমরা এই ইলেকট্রিক বাইকের দাম সম্পর্কে কথা বলবো। হিরো স্প্লেন্ডার ইলেকট্রিকের দাম 1,30,000 টাকা রাখতে পারে কোম্পানি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে এমনই তথ্য পাওয়া যাচ্ছে। যদি এই দামে এই ইলেকট্রিক বাইক পাওয়া যায়, তাহলে অন্যান্য ইলেকট্রিক বাইককে অনেকটাই ধাক্কা দেবে হিরো। হ্যাঁ, এমনটাই বলছেন বাইক প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.